সিলেটে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে অসাধারণ এক সেঞ্চুরি করেছেন এ দল অধিনায়ক নুরুল হাসান সোহান।
Time he reaches to ninety-nine. Gives Maidul Ankon the strike back.
তার সেঞ্চুরিতে দল জিতেছে, টানা দুই match জিতে সিরিজও নিশ্চিত করেছে।
Still don't know, but he's celebrating. That's his seventh List A hundred.
কিন্তু এটাই তো হওয়ার কথা, নিউজিল্যান্ড এ দলে অধিকাংশ ক্রিকেটারের যেখানে এখনও International debut হয়নি, যাদেরও হয়েছে কেউই খেলেননি পনেরো ম্যাচের বেশি, সেখানে রেজাউর রহমান রাজা বাদে Bangladesh এ দলের সব ক্রিকেটারেরই আছে আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতা।
And there we have it, the first wicket. Curtis Henry dismissed. Curtis was looking shaky, goes back forty-five. Catches the ball straight to the fielder. Khaled Ahmed makes no mistake. He's not seventy-nine for fifty-four, quite a bit over the years.
রাজাও অনেকবার ছিলেন টাইগার স্কোয়াডে।
And that's why he's continuing.
সোহানি যেমন দশ বছরের ক্যারিয়ারে খেলে ফেলেছেন চৌষট্টিটা আন্তর্জাতিক ম্যাচ, মোসাদ্দেক হোসেনের ইন্টারন্যাশনাল ম্যাচের সংখ্যা আশি। এক যুগের আন্তর্জাতিক ক্যারিয়ারে এনামুল হক বিজয় খেলেছেন পঁচাত্তরটা ম্যাচ। এই স্কোয়াডে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার শরীফুল ইসলাম। শামীম পাটোয়ারি, নাইম শেখ, ইয়াসির আলী রাব্বি, ইবাদত হোসেন চৌধুরীরাও আন্তর্জাতিক ক্রিকেটে কম অভিজ্ঞ না। খালেদ নাইম হাসানরাও এই অ্যারেনায় কাটিয়ে ফেলেছেন অর্ধযুগ। তাই বাংলাদেশ এ দল যেন অনেকটাই বাংলাদেশ জাতীয় দল। সাধারণত জাতীয় দলের বাইরে কিংবা অপেক্ষায় থাকা ক্রিকেটারদেরই এ দলে সুযোগ দেয়া হয়।
And he reaches to his hundred. Outstanding knock from this right-hander. A well-deserved century for Maidul Ankon.
এই সিরিজেও একই গল্প, ক্রিকেটাররা সবাই জাতীয় দলে সুযোগের অপেক্ষায়, অধিকাংশই করতে চান কামব্যাক।
Goes for the reverse. Mosaddek, the connection was good.
প্রশ্নটাও সেখানেই ওঠে।
Not the best of connection.
Cricketer national টিমে খেলবেন, বাদ পড়বেন, এটাই স্বাভাবিক।
Fielder at long off in contention completes a simple catch in the end.
কিন্তু এত এত cricketer জাতীয় দলের বাইরে থাকেন, Cricketer যখন অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেও বাদ পড়েন, আক্ষেপটা সেখানেই, যেখানে ক্রিকেটারদের এতগুলো ম্যাচ খেলে দলে সেট হয়ে যাওয়ার কথা, অজানা কারণে এত এত Match খেলেও ক্রিকেটাররা দলে সেট হতে পারছেন না।
Scored a hundred and five from hundred and eight. Once again, shuffles across, gets it to the gap, goes for the reverse and straight into the hands. That's it. That's the victory for Bangladesh A in the second one day in the New Zealand A tour of Bangladesh.
Afnan Piyal, Jamuna sports.